আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন সমরাস্ত্র কারখানায় জুনিয়র টেকনিশিয়ান, টেকনিক্যাল হেল্পার এই পদগুলোর পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। এটা হলো জুনিয়র টেকনিশিয়ানের পরীক্ষার অ্যাডমিট কার্ডের ছবি। তো এখন দেখেন যে ওনাদের পরীক্ষাটা হলো যাই আপনার ৮ আগস্ট ২০২৫ ১০টা থেকে ১১টা ৩০ পর্যন্ত, ১.৫ ঘন্টা। তো আপনাদের পরীক্ষাটা হবে অবশ্যই লিখিত পরীক্ষা, কেননা ১.৫ ঘন্টাতে আপনারা জানেন লিখিত পরীক্ষা হয়। আর তাছাড়া এখানে এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে সবগুলো কিন্তু লিখিত হয়েছে। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ মনে রাখবেন এটা লিখিত পরীক্ষা হবে। এবং কি এখানে যে প্রশ্নগুলো আসে অন্যান্য সরকারি চাকরির অন্যান্য পদের যে প্রশ্ন, এগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমি প্রশ্ন সমাধানটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে টেকনিক্যাল কারিগরি কিছু প্রশ্ন আসে যেগুলো আপনারা কোথাও পাবেন না, কেউ আপনাকে দিতে পারবেন না। ইউটিউবে যত জনকেই বলবেন এই বিষয় কেউ জানবে না, কারণ যারা টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করেছে কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে, যেমন আমি আমার নিজের কথা বলি, এ সম্পর্কে আমার অভিজ্ঞতা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। কেননা আমি আপনার জেনারেল থেকে যখন অনার্স করতেছি, সেম ওই সময় গিয়ে আমি আবার ওই যে কারিগরি থেকে আপনার ইঞ্জিনিয়ারিংটা আপনার পড়ার চেষ্টা করছি, তখন যাই আমি ডিপ্লোমা করছিলাম। তো ডিপ্লোমা করার সময় আমি ওই সময় থেকে আমার টেকনিক্যাল যে প্রশ্নগুলো আপনাদের এখানে এগুলো দেখার পরে আমার পুরা মানে এগুলাতে এত বেশি আইডিয়া আলহামদুলিল্লাহ। আপনারা যারা সাজেশনটা নেবেন তারা বুঝবেন যে আমি যে প্রশ্নগুলো আপনাদেরকে দেবো টেকনিক্যাল, ওই প্রশ্নগুলো থেকে একদম 100% আপনারা ৩০ নাম্বারের যে টেকনিক্যাল প্রশ্ন থাকে ৩০-এ ৩০ পাবেন। তো এখানে টোটালি ৬০ নাম্বারের পরীক্ষা হবে। আসুন আমরা এখন বিগত সালের প্রশ্ন সমাধানটা দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কেননা এখানে সকল সরকারি চাকরির আপডেট, সকল সরকারি চাকরির পরীক্ষার তারিখ এবং কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে সব আপডেট পেতে সরকারি চাকরির আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন এখন দেরি না করে আমরা এই পদের জন্য যে চূড়ান্ত সাজেশনটা নিয়ে আসছি টেকনিক্যাল প্রশ্নগুলো সহ, আপনারা মনে রাখবেন জুনিয়র টেকনিক্যাল হেল্পার এবং কি টেকনিক্যাল জুনিয়র টেকনিশিয়ান এবং কি টেকনিক্যাল হেল্পার, এই দুটো পদের জন্য যে সাজেশনটা, ওই সাজেশনটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমরা আপনাদেরকে টেকনিক্যাল প্রশ্নগুলো সহ দেবো। টেকনিক্যাল প্রশ্নে আপনার ৩০-এ ৩০ নিশ্চিত পাবেন। চলুন এখন আমরা প্রথমত আমাদের সাজেশনটাও দেখাবো, প্লাস বিগত সালের প্রশ্ন সমাধানটা দেখাই। তো দেখেন এটা হলো বাংলাদেশ সমরাস্ত্র কারখানার জুনিয়র টেকনিশিয়ানের প্রশ্ন। এই যে দেখেন পদে, এটা হলো যে ২০২২ সালের প্রশ্ন, জুনিয়র টেকনিশিয়ান। তো এই পদে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এগুলো থেকে ৩০ নাম্বার থাকে এবং কি আপনার এখানে ৩০ নাম্বার থাকে টোটালি আপনার কারিগরি প্রশ্নগুলা, মানে টেকনিক্যাল প্রশ্নগুলা। তো এই টেকনিক্যাল প্রশ্নগুলা যারা ডিপ্লোমা করেছে বা টেকনিক্যাল থেকে আপনার যারা বা ইঞ্জিনিয়ারিং পড়েছে তারা কিন্তু এগুলো জানেন। যেহেতু আমি ডিপ্লোমা করছি এবং ইঞ্জিনিয়ারিং করছি, পাশাপাশি আবার অনার্সও কমপ্লিট করছি, করে মাস্টার্স কমপ্লিট করছি, সেক্ষেত্রে আমার জেনারেলের পাশাপাশি টেকনিক্যালের উপর আমার যেই আলহামদুলিল্লাহ যেই জ্ঞানটা, সেটা আশা করি আপনারা বুঝতে পারবেন আমাদের সাজেশনটা নেওয়ার পর। তো আমরা তো জানি এই প্রশ্নগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না, আমি প্রত্যেকটা প্রশ্নের সমাধানটাও দিয়ে দিচ্ছি আমাদের এই সাজেশনে। এখানে জুনিয়র টেকনিশিয়ান এই পদের জন্য আর টেকনিক্যাল হেল্পারের জন্য এই সাজেশনটা পড়লেই হবে। আমাদের এখানে বিগত সালের প্রশ্ন সমাধানটাও আমরা দিয়ে দিচ্ছি এবং কি আর আপডেট যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন আমাদের এখানে আছে।
এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন এখানে থাকবে না। তো এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ আছে, আপনারা ইনশাল্লাহ উত্তর পাবেন। আর প্রশ্ন সমাধানটা অবশ্যই আমাদের এখানে পেয়ে যাবেন। তো আপনারা দেরি না করে দ্রুত আমাদের কাছ থেকে এই শর্ট সাজেশনটা নিয়ে যাবেন। এখানে আমরা বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবগুলাই দিছি। যেমন ল্যাদ মেশিনের কাজ কি বা ল্যাদ মেশিনের প্রধান কাজগুলো কী কী, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা টেকনিক্যালে এখানে পরীক্ষা দিবেন, টেকনিক্যাল প্রশ্ন এটা আসবেই, প্রতি বছর এটা আসে। তো আপনারা এটা দেখে নেবেন, আমরা আনসারটা খুবই সুন্দরভাবে দিয়ে দিচ্ছি এখানে। যেমন আমি আপনাদেরকে এটা পড়ে শোনাই তাহলে বুঝবেন। লেদ মেশিনের প্রধান কাজগুলো কী কী? লেদ মেশিনের বিভিন্ন কাজ, যেমন ফেসিং, স্ট্রেট টার্নিং, তারপর টাপার টার্নিং, তারপর পার্টিং, নারলিং, তারপর থ্রেড কাটিং। তো আপনার কয়েকটা দিলে ইনশাল্লাহ আনসার হয়ে যাবে। আপনার কয়েকটা নাম মনে রাখবেন, তো আশা করি হয়ে যাবে। তারপর মিলিং ও লেদ মেশিনের মধ্যে পার্থক্য কী, এই প্রশ্নটা আপনারা 100% কমন পাবেন, এই প্রশ্নটা আসবেই। আপনারা এই প্রশ্নটা আমাদের এখানে ভালোভাবে পড়ে যাবেন, এটা আসবে। আকৃতি এবং কি আকার ছাড়াও লেদ এবং কি মিলিং মেশিনের মধ্যে প্রধান পার্থক্য হলো তাদের পরিচালনার পদ্ধতি। লেদ ব্যবহার করে ওয়ার্কপিসটি একটি স্থির কাটিয়া সরঞ্জামের বিপরীতে ঘোরে। মিলিং মেশিন ব্যবহার করে একটি স্থির ওয়ার্কপিস ঘূর্ণায়মান কাটিয়া সরঞ্জামের সংস্পর্শে আসে। এই প্রশ্নটা আপনারা 100% পাবেন। আপনারা যারা টেকনিক্যালে পরীক্ষা দিবেন এই প্রশ্নটা থাকবেই, এগুলো মিলিয়ে নিয়ে আপনার পরীক্ষা দিয়ে আসি। আমাদের এখানে এরকম যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমরা এগুলো মার্ক করে দিচ্ছি, এগুলো পড়বেন, এগুলো 100% কমন পাবেন। তারপর আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো যদি র্যাম এবং কি রুম কি, এই প্রশ্নটা বিগত সালেও আসছে, এবারও ইনশাল্লাহ আপনার কমন পাবেন, এটা থাকবেই। র্যাম রুম এটা সবাই জানেন, জেনারেল বলেন, টেকনিক্যাল বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন, সবাই এটা আশা করি মোটামুটি জানেন, এটা খুবই কমন একটা প্রশ্ন। র্যাম রুম কি এ সম্পর্কে আমরা এখানে বেশি বড় না, প্রশ্নগুলো কিন্তু শর্ট প্রশ্ন, আপনারা যদি একটু পড়েন মানে বিষয়টা জানেন, সেক্ষেত্রে আপনার এটা বানাইও লিখতে পারবেন, বাট বিষয়টা তো আগে জানতে হবে। সেক্ষেত্রে আপনার আমাদের এই সাজেশনটা নিলে ইনশাল্লাহ এটা আনসার করতে পারবেন। এখানে প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে যেগুলো ইম্পর্টেন্ট, আমরা এগুলো খুবই সুন্দরভাবে মার্ক করে দিয়েছি, এগুলো ইনশাল্লাহ আপনার পড়ে ফেলবেন। যেমন কুল্যান্ট কি, কুল্যান্টের মূল উদ্দেশ্য হলো কাটিং জোন থেকে উৎপন্ন তাপ সরাই নেওয়া এবং কি কাটিং জোনের তাপমাত্রা কম রাখা। তারপর লুব্রিক্যান্টের মূল উদ্দেশ্য হলো কাটার এবং কি সিপের র্যাকের পৃষ্ঠের মধ্যে গর্জন বা গর্জন, আপনার সংক্ষেপে এত বা মানে পেঁচা না লিখলেও নিয়মটা বুঝলে আশা করি উত্তর করতে পারবেন। গর্জন কমানো এটা দিলেও হবে। তো আপনার যেভাবে আপনাদের পড়তে মানে নিয়মটা বুঝতে পারলে আপনি এগুলো আনসার করতে পারবেন। সোজা কথা হলো এটা। ধরেন একটি মিলিং মেশিনে কয়েকটি অংশের নাম লিখুন, সেক্ষেত্রে যেমন ভিত্তি, কলাম, হাঁটু, তারপর স্যাডল, টেবিল, টাকু, হেডস্টক, কাটিং টুল। তো এগুলো আপনার শুধু নামগুলো মনে রাখতে পারলে আপনার এখানে আনসার করতে পারবেন। আর এটা কন্ট্রাক্ট কাজকে ওগুলো আপনার না করতে পারলেও এটা কিন্তু আসবে যে একটি মিলিং মেশিনের 10টি অংশের নাম লিখুন।
তো এগুলো কোনটার কাজ কি সেটা আমরা এখানে দিয়ে দিছি। ওগুলো আপনারা চাইলে অতিরিক্ত জ্ঞানের জন্য আর কি, বোঝার জন্য আমরা দিয়ে দিছি। আর না হলে শুধু আপনার উত্তরটা যেমন ১, ২ এর যেই বৃত্তি, কলাম এগুলা লিখলেও হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন টেকনিক্যাল প্রশ্নগুলো এতক্ষণ দেখালাম। এখন আপনারা দেখুন যে এখানে সব আপডেট প্রশ্ন থাকবে ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বাংলা, অঙ্ক, ইংরাজি সাধারণ জ্ঞান থাকবে। এবং কি টেকনিক্যাল 30 নাম্বারের জন্য একদম A to Z যে প্রশ্নগুলো আসবেই ওই প্রশ্ন ইম্পর্টেন্টগুলো আমাদের এই সাজেশনে আছে। তো আপনার জুনিয়র টেকনিশিয়ান এবং কি টেকনিক্যাল হেল্পার এই দুইটা পদের জন্য আমাদের এই সাজেশনটা অতি দ্রুত নিয়ে যাবেন যারা এখানে টিকতে চাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।